আজকে আমি একটা মুসলমানের স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা।
জন্মটা ঠিক কার গর্ভ থেকে হলে এমন একটা অমানুষ তৈরি হয়?
দূরে বাড়ি, এই, বাইরে এখান থেকে।
কি কি মাসিমা ঠিক কি বললো আরেকবার শুনি। এখন ক্লিয়ার হয়ে গেলাম যে ও কেন এই ধরনের ভাষাগুলো ব্যবহার করলো। অর্জুন সিংয়ের একটা ভবিষ্যৎবাণী দেখাবো। এটাও বাংলাদেশের সেই ব্যক্তি ছিল যে ব্যক্তি ঠিক এভাবে ইসলামের উপরে আঘাত আনত। তারপরেও বলবো, ইসলাম এগুলো মান্যতা দেয় না। বিশৃঙ্খলাকারী ইসলাম পছন্দ করে না, যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে। কি আর করব বলুন, সবাই তো আর লেখাপড়া শিখে তো আর ধার্মিক হয় না। অনেক পরিবার আছে জন্মসূত্র থেকে তারা গরিব পরিবারে, পিছিয়ে পড়া পরিবারে জন্মগ্রহণ করে, তারা আবেগে ধর্মটা করে। তাদের হাত থেকে এরকম ঘটনা হয়তো ঘটলে ঘটতে পারে, না ঘটাই বেটার। বিশেষ করে বাঙালি, মুসলিম হোক, হিন্দু হোক, যে কোনো ধর্মীয় মানুষ হোক, ধর্ম মানে আবেগ। সেই আবেগে ঘা দিলে জীবন চলে যাবে, তবুও ছাড়বে না। এটা যে কোনো ধর্মের মানুষ হতে পারে, যদি সত্যিকারে সেই ধর্মপ্রেমী মানুষ হয়, ধর্ম ব্যবসায়ী নয় এদের মতো। কারণ এরা ধর্ম দেখিয়ে রাজনীতি করছে। ধর্ম হলো মানুষের একটা আবেগ, আর সেই আবেগে ঘা দেওয়া মানে অর্জুন সিং তৈরি থাকো, সময় হয়ে এসেছে। আমি সকল স্তরে মুসলমানদের বলবো, যারা আন্দোলন করছেন, এটা একটা জেনে শুনে এই বক্তব্যটা পেশ করা হয়েছে। সেও জানে যে ইসলামে এরকম কোনো ব্যাপার নেই। এটাকে মানুষের সামনে যদি আমি বক্তব্য রাখি, তাহলে কি করবে ইসলাম প্রেমী মানুষ মুসলমানরা? তাদের আবেগে ঘা পড়বে। আবেগে ঘা পড়লে তারা রাস্তায় নামবে। এরা কিছু দুষ্কৃতী পাঠিয়ে দেবে, দুষ্কৃতীদের দ্বারায় ওরা আবার পাল্টা উল্টো পাল্টা জায়গায় হামলা করাবে সেই দুষ্কৃতীদের দিয়ে। আইন শৃঙ্খলা খুব খারাপ জায়গায় নিয়ে যাবে। এটাই এদের পরিকল্পনা, যেটা ওরা চায়। রাষ্ট্রপতি শাসন দরকার ওদের, না হলে তো খেলতে পারছে না, কারণ ওরা তো অনুশীলনই করেনি, খেলবে কোত্থেকে? এরা হচ্ছে এক একটা ধান্দাবাজ, লুটেরা, চোর।
এরা যত রকম দুর্নীতির সাথে যুক্ত, নিজেদেরকে বাঁচাতে বিজেপির ছায়াতলে গেছে। আর বিজেপির ছায়াতলে গেলে ধর্মীয় বিভেদ না সৃষ্টি করলে প্রাইজ তো পাবে না, যার কারণে এই বক্তব্যগুলো দেয়া। যে যত অশান্তি সৃষ্টি করতে পারবে বিজেপিতে তার তত বড় জায়গা। আজকে দেখতে পাচ্ছেন না কাঁথিতে দাঁড়িয়ে যে ইসলাম ধর্মের জমিয়াতে উলেমা হিন্দ সংগঠনের প্রধানকে যখন দেশের স্বাধীনতায় সবথেকে বড় অবদান বলে ঘোষণা করে,
আমরা চিরদিন কৃতজ্ঞ, ব্যক্তিগতভাবে আমি কৃতজ্ঞ তাকে। আমি আমার যথাযথ শ্রদ্ধা, সালাম এবং শুভেচ্ছা জানাই। তিনি এই জমিয়ত যারা বলে যে মুসলিমরা পাকিস্তানের সমর্থক, তারা শুনে রাখুন, ইতিহাস পড়বেন। স্বাধীনতা আন্দোলন প্রথম শুরু হয়েছিল উত্তর প্রদেশে দেওবন্দ মাদ্রাসা থেকে।
যে যত অশান্তি সৃষ্টি করতে পারবে সে ভালো জায়গায় পৌঁছাতে পারবে।
আর কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা? আয় এখানে, সাইজ করতে এসেছি, সাইজ করতে এসেছি। সাহস পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছে হিন্দুদের। ভারত ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বে, মুসলমানের জন্য পাকিস্তান, মোহাম্মদ আলী জিন্না, আর ভারত হিন্দুস্তান। হিন্দু মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আয় এখানে। 15,000 হিন্দু এসেছে সাইজ।
দাদা, এদেশটা সর্বধর্মের মানুষের, সেই সর্বধর্মের জনগণ, সর্বধর্মের সাধারণ মানুষ তোমাদের সাইজ করার জন্য প্রস্তুত হয়ে গেছে। খুব বেশি সময় নেই। আমরা জানি কিছু অন্ধভক্ত আছে ঘেউ ঘেউ করে, এই না সব সাধারণ মানুষ তোমাদের পিছনে। তুমি তো বললে না 15,000 নিয়ে গেছো, 10 কোটি পশ্চিমবঙ্গে 15,000 নিয়ে যাচ্ছ, বাকিরা কিন্তু প্রস্তুত তোমাদের সাইজ করার জন্যে।